প্রধান কারিকুলাম এবং দিক নির্দেশনা হলো মৌলভী সাদ, যিনাকে তার ওস্তাদ মৌলভী বলেছেন, মাওলানা না। আমি একটু, যেহেতু বেশিরভাগ তালেবে আলেম, একটু ঘটনাটা খুলে বলতে চাই। বাংলাদেশে যখন এই প্রথম এই ফিতনা শুরু হলো, তখন বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তাবলিগি মূলধারার তাবলিগ হযরত মাওলানা জুবায়ের সাহেব সহ পাঁচজন প্রতিনিধি এবং ভ্রান্ত মতবাদের পাঁচজন প্রতিনিধিকে দারুল উলুম দেওবন্দে পাঠানো হয়েছিল। ওই সময় আমরা দারুল উলুম দেওবন্দের ছাত্র এবং তাদের সাথে দারুল উলুম দেওবন্দের মেহমানখানায় মিটিং হয়। ওই মিটিংয়ে উস্তাজুল হিন্দ আল্লামা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম স্পষ্ট ভাষায় ঘোষণা দিলেন, কে কার পক্ষে কাজ করলো এটা আমাদের দেখার বিষয় নয়, মৌলভী সাদ গুমরা, তার যারা অনুসরণ করবে তারাও গুমরা। তারা এখান থেকে বের হয়ে আমাদের হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরী নওয়ার আল্লাহর মারকাদুহুর কামরায় গেলেন এবং আমি সাথে ছিলাম, ওয়াসিফ সাহেব সহ আমরা এক গাড়িতেই ছিলাম, তার বাসা আমি রাহবারি করে নিয়ে গেছি। ওই জায়গায় স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে তাবলিগ চলবে ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির মেহনতে। আর সাদ সাহেব কি বলেছেন? যে সাদ সাহেব বলেছেন আল্লাহর হাতে হেদায়েত নাই, হেদায়েত না তার হাতে নাকি? যদি তার হাতে না, যদি আল্লাহর হাতে হেদায়েত না হয়, হেদায়েত কি তাবলিগের হাতে হবে? এবং তিনি বললেন যে হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে ব্যক্তিগত আমল করতে যায় তার জাতিকে সামিরি গুমরা করেছে, এর জন্য মুসা আলাইহিস সালাম দায়ী, নাউজুবিল্লাহ। এবং বলেন স্মার্ট মোবাইল পকেটে নিলে নামাজ হবে না, অথচ তার ছেলে এবং সে নিজেই স্মার্ট মোবাইল পকেটে নিয়ে ব্যবহার করে, নামাজ পড়ে। এবং এই যে বিষয়গুলো হয়ে দাঁড়াইলো, এরপর ধীরে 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 ওলামায়ে কেরাম মানুষকে বুঝাইতে লাগলেন। ওলামায়ে কেরাম মানুষকে, আওয়ামকে ওলামাদের সাথে জুড়ানোর জন্য ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি যে দাওয়াত ও তাবলীগের মেহনত শুরু করলেন, আমরা কি দেখতে পেলাম? 2018 সালে রক্তপাত হলো, আবার এখনো রক্তপাত হলো। এই রক্তপাত শুধু বিক্ষোভ মিছিল, স্মারকলিপি, তাদের কার্যক্রম বন্ধ করলেই হবে না। যেই কারণে বাংলাদেশে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একই কায়দায় একই কার্যক্রম করার কারণে বাংলাদেশে সাদ লীগকে নিষিদ্ধ করতে হবে। যুবলীগ, ছাত্রলীগ তারা মানুষ খুন করেছিল, আর এই সাদ লীগ শুধু মানুষ নয়, তাহাজ্জুদরত অবস্থায় জিকির করনেওয়ালা মানুষ, ঘুমন্ত মানুষ, ইজতেমার মাঠ সারা বিশ্বকে দেখানোর জন্য যারা ইজতেমার মাঠের প্রস্তুতিকারক ছিলেন, তাদের উপরে নির্বিচারে দেশীয় অস্ত্র দ্বারা আঘাত করে তাদেরকে হত্যা করেছে। এজন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সাথে সাথে স্থানীয় ওলামায়ে কেরামদেরকে আমি আহ্বান জানাবো, এই সোনারং, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ থেকে যারা গিয়েছে তাদের লিস্ট করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে।
শুধু বিক্ষোভ মিছিল করলাম, আন্দোলন করলাম হবে না। আমরা 2013-তে রক্ত দিয়েছি, রক্তের প্রতিশোধ পাই নাই। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছি, আমাদের রক্তের কোনো দাম নাই? অবশ্যই যদি রক্তের দাম থাকে, কার্যকরী পদক্ষেপ নিতে হবে। লাল মসজিদে এতাতিদের যে ভণ্ড আকিদার যে আখড়া, এই আখড়াকে বন্ধ করতে হবে এবং মডেল মসজিদে তাদের যে আড্ডা হয়, এই আড্ডাকে বন্ধ করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।